জাপার দুর্গ দখলে মরিয়া বিএনপি ও জামাত। সীমান্ত বেষ্টিত কুড়িগ্রামে চারটি আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে জমে উঠেছে রাজনৈতিক অঙ্গন। দীর্ঘদিন জাতীয় পার্টির অজেয় দুর্গ হিসেবে পরিচিত এই অঞ্চলে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনীতিতে তৈরি হয়েছে নতুন সমীকরণ। কুড়িগ্রাম ১ জাপার আধিপত্য থাকলেও এবার লড়াই হচ্ছে বিএনপির কোন্দলপীড়িত শিবির, জামাত, ইসলামী আন্দোলন ও গণ অধিকার পরিষদের মধ্যে। নারী ভোটারের সংখ্যাধিক্য ফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। কুড়িগ্রাম ২ ঐতিহ্যগতভাবে জাপার আসন হলেও এবার বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন ও নতুন দল এনসিপির মধ্যে কড়া প্রতিদ্বন্দ্বিতা। হেভিওয়েট প্রার্থী হিসেবে বিএনপির রুহুল কবির রিজভী ও এনসিপির ড. আতিক মুজাহিদ আলোচনায়। কুড়িগ্রাম ৩ উলিপুর আসনে বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে থাকলেও একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় দ্বন্দ্ব বাড়ছে। জামায়াতের হেভিওয়েট ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী এখানে বড় চ্যালেঞ্জ ছুড়েছেন। কুড়িগ্রাম ৪ রৌমারী, রাজীবপুর, চিলমারী আসনে বিএনপির ৫ জন মনোনয়ন প্রত্যাশী প্রচারে সরব। জামায়াত ও ইসলামী আন্দোলন ও মাঠে একক প্রার্থী নিয়ে প্রচার চালাচ্ছে। নারী নেতৃত্বে আলোচনায় আছেন বিএনপির মমতাজ হোসেন লিপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জাপার একছত্র আধিপত্য ভেঙে এবার কুড়িগ্রামে বহু দলের সমীকরণে ভোট যুদ্ধ হবে ত্রিমুখী, এমনকি চতুর্থমুখী। Fatema Tuj Zohra, People Voice Television, Dhaka.